এটা এরকম চেত্তা দিতে হবে।
ও, এটা চেত্তা দিতে হয়। তোমাদের দাদা ভাই আমার এইগুলো ফাটিয়ে ফুলিয়ে দিয়েছে।
মাম্পি একটু তাকাও, এত মন দিয়ে কাজ করছে।
বলো। আমি লাঠাইটাই ধরে থাকি।
কেন এমনি উড়াতে পারবি না?
রূপন লাটাই ধর, উড়া।
দাঁড়া, আরেকটু যাও ওইগুলো।
আরে পড়ে যাস না কেন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও হেভি।
ও বাবাই কি উড়াচ্ছে।
আমি পারি। ওই দেখি আমি একটুখানি, একটুখানি বাবাই ধর। কি চেত্তা বেত্তা বাবা,
এখন ঘুড়ি উড়ানো চলছে, আর তোমাদের দিদিভাই বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছে।
দেখি একটু। দাঁড়াও বাবাই, নে নে। উ উ
এ হচ্ছে হচ্ছে বাবা, ঘুড়ি সে মাটির মধ্যে লোটাপুটি হচ্ছে।
এ আরেকবার তোল, আরেকবার তোল, আরেকবার তোল।
এ কি ঘুড়ি উড়াচ্ছ?
আমি জীবনে এইসব পারি না, দাঁড়াও।
ফল গুড়ি ফল গুড়ি ফল গুড়ি।
বল। এ কে
এ তুমি পারো না, দাও আমার কাছে দাও,
এ আর তুমি একটু করো না, তুমি একটু করো না, তুমি একটু করো।
ধরো ফোনটা ধরো।
ফোনটা ধরছি, তুমি করো, দেখি কেমন পারো।
এদিকে বাবা, এদিকে আছে।
ওই মোমবাতির সাথে প্যাচ খেলতে হবে বিজয় কাকা এখন। কই মোমবাতি?
ঘুড়িটা এরকম চেত্তা দিতে হবে।
ও, এটা চেত্তা দিতে হয়। যাই হোক, এইসব আমার ধারণা নেই।
রূপু তাতে সামনে চল, নাহলে ঘুড়ি উড়বে না।
না, ও হেভি উঠছে, উড়ে একদম উড়ে চলে গেল, ভোকাট্টা হয়ে গেল। কোথায় ঘুড়িটাই তো আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হাওয়া নেই। এ রোদ্দুরে চলো, ভালো লাগছে না, হাওয়া নেই।
তুমিও তুমিও পারলে না।
এ হাওয়া নেই বল বাবাই, হাওয়া নেই না
এই আমার কাছে একটা ঘুড়ি আটকে আছে।
কই দেখি আরেকবার, আরেকবার।
কি রে ভাই?
ওরাও ওরাও ওরাও
এ দড়ির মধ্যে লোটাপটি হয়ে যাচ্ছে।
ওরাও।
এ বাবাই, বাবাই, এ বাবাই, এনে ধর।
এসব ওই ঘুড়িটা ছেঁড়া,
আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে।
এ বাবা এদিকে আয়।
ওড়াতে পারবে, দড়ি আছে তো।
নে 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 নে,
বললাম কি
দড়িতে বেঁধে গেছে, বোকাট্টা হয়ে গেছো তুমি।
সব দেখি। এই ছাদে ও বাবা আমার তো লাটাই নিয়ে চলে গেছে।
উড়েছে, উড়ে ঘুড়ি কোথায়?
তাহলে রোদ্দুরে ঘুড়ি উড়াবো না।
চলো ডিউটি টাইম হয়ে গেছে।
Actually বয়সটা পার হয়ে গেছে, ঠিক আছে, পাচ্ছি না আমরা এত গরমে, আর হাওয়াও নেই, এই যে একটু ঘুড়িটা উড়াবো।
এখন আমার
ছোটোবেলা খুব খেলাধুলা করেছি এরকম।
কি হয়ে গেছে?
আর তোমাদের দিদিভাই, ওর বেশি উৎসাহ।
কিন্তু পারলাম না, কি করলাম, চেষ্টা তো করলাম, একটুখানি উড়ালাম, এটাই একটা মজা।
ঘড়ির কাঁটায় এখন ঠিক সাড়ে সাতটা বাজে, আর আমি বাড়ি চলে এসেছি। আর একটু রূপু সোনাকে নিয়েও বেরোবো। রূপু, আজকে কোথায় যাবো বলো তো বাবা?
হ্যাঁ, কুত্তা।
আরে ঘুরতে তো যাবো, আগে টিফিন আনতে যাবো না তোমাদের জন্য? তুমি কি টিফিন খাবে?
আমি চাউমিন টিফিন খাবো।
তুমি চাউমিন খাবে?
হ্যাঁ,
আর তুমি কি খাবে?
আমার যা হবে তাই।
তুমি বেকার, তুমি তোমাদের দিদিভাইয়ের কোনো চয়েস নেই, যা দেবে তাই খাবে।
তুমি কি খাবে? বিরিয়ানি নাকি মোমো?
তো চলো এখন রূপু সোনাকে নিয়ে একটু বেরোই।
রূপায়ণ বলছে তুমি বিরিয়ানি না মোমো?
বিরিয়ানি।
না।
কোথাও বেরোলে আমরা তিনজন মিলে একসাথে বেরোই, কিন্তু আমি আর রূপসোনা আজকের বেরিয়েছি। আর রূপসোনার খুব ইচ্ছে হলো চাউমিন খাবে, যেমন কথা তেমন কাজ, চাউমিন অর্ডার দিয়ে দিলাম। আর রূপসোনাকে যেখানে নিয়ে যাই সবাই ওর সাথে কথাবার্তা বলতে চায়। ছোটো মানুষরা পাকা পাকা কথাবার্তা বললে সবারই ভালো লাগে, আর সবাই চটকু মুটকু করতে চায়। আর ও আমাকে বলছে, পাপা আমাকে সবাই চটকু মুটকু করছে কেন? রূপায়ণের পাকা পাকা কথা শোনাতে পারলাম না, কারণ গাড়ি চলছে আর কোনো আওয়াজই আসছিল না, সেই কারণে রূপায়ণের মজার কথা কিছু শোনাতে পারলাম না তোমাদেরকে।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন বারোটা বাজে, আর তোমাদের দাদাভাই বাড়ি এসছে, মানে গিয়েছিল ড্রাইভার সেন্টারে। তারপর তোমাদের দাদাভাই তো সেন্টারে কাজ করে, তোমাদের তো সবার প্রথমে একদিন ব্লগে শেয়ার করেছিলাম। তো সেন্টার দিয়ে আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে ওদেরকে খাবার পাঠিয়েছে, এই যে পোলাও, মিক্স পোলাও আর চিলি চিকেন, আর আমার জন্যও এখানে পাঠিয়েছে, আর এক ডিব্বা লাড্ডু পাঠিয়েছে এই যে। আর সেন্টারের নাম হলো এজে ড্রাইভার সেন্টার। তোমাদের যদি কারোর ড্রাইভার লাগে কন্ট্যাক্ট করতে পারো, আমাদেরকে কমেন্টে বলে দেবে, তোমাদের সাথে যোগাযোগ করে নেবো।
মাম্পি একটু তাকাও, এত মন দিয়ে কাজ করছে
বলো।
আলু ভাজা বানাবো।
কি? আজকে কি আলু ভাজা খাওয়াবে?
হ্যাঁ, তোমার নাকি খুব পছন্দের আলু ভাজা রুটি,
হ্যাঁ, খেতে ভালো লাগে আলু ভাজা রুটি।
তাই আলু ভাজা বানাচ্ছি।
আর তোমাদের দিদিভাইয়ের অবস্থা দেখো, ভূতু সেজেছে।
পুতু দেখেছে।
রূপায়ণ ভূত সাজিয়ে দিয়েছে আমাকে।
ভূতু দেখো, সামনে দিয়ে দেখাই, তোমরা তাহলে ভালো করে বুঝতে পারবে।
তোমাদের দাদা ভাই আমার এইগুলো ফাটিয়ে ফুলিয়ে দিয়েছে।
আর গাইস, তোমরা ভাবছো যে আমরা এখন এখানটায় কি করছি, তো আমরা এসেছিলাম বাবাকে দেখতে, মানে শ্বশুরমশাইকে। তো শ্বশুরমশাইয়ের শরীরটা এখন আগের থেকেও ভালো হয়েছে, মানে মোটামুটি ঠিক আছে। তো ওইখান থেকে মানে এখানে চলে আসলাম। তোমাদের দিদিভাইয়ের মনটা খারাপ খারাপ করছিলো, কেননা শাশুড়ি মারও শরীরটা খারাপ ছিল, সেই কারণে আমরা একটু দেখতে চলে এসেছি, মানে জ্বর এসছে।
জ্বর এসছে।
তো সেই জন্য আমরা এই বাড়ি চলে আসলাম, তাই তো?
মায়ের জ্বর এসছে, তাই জন্য একটু দেখা করতে এসছি, আবার একটু পরেই চলে যাবো। তা তোমাদের দাদাভাই বলছে একটু রুটি আলু ভাজা খাবে, তাই জন্য।
হ্যাঁ, আমি খাবার আমি বাড়িতে গিয়ে করার কথা বলেছি,
তুমি বাড়িতে করার কথা বলেছিলে, কিন্তু মা বলছে বাড়িতে কেন করবে, আমি এখানেই করছি।
তো সেই কারণে আমরা এখানে, তাই তো?
খাবার কারণে আসিনি আমি, অ্যাকচুয়ালি মাকে দেখতে এসেছি।
আর আরেকটা কথা বলি যে শ্বশুরমশাইকে অনেক কেউ কমেন্ট করছিল যে যে কীরকম আছে না আছে, তো মোটামুটি তোমাদের আশীর্বাদে সব ভালোই আছে। ওখানকার ভিডিও করতে চাইছি না, কেননা হসপিটালের ভিডিও তো, কেননা একটা খারাপ সিচুয়েশান বা খারাপ দেখিয়েও তোমাদের কোনো ইয়ে হবে না, কেননা ওই জিনিস তো দেখি আর কি হবে, তো সেই কারণে আর দেখাচ্ছি না আর শেয়ারও করছি না।
বাড়িতে আসলে বাড়িতে আসলে শেয়ার করবে।
কি হয়েছে মাম্পি বলো?
বাড়িতে আসলে স্যার
বলছি হসপিটালে ভিডিও না করাই উচিত, বাড়িতে আসলে তখন তোমরা তো আসবে, তখন দেখাবে, তখন শেয়ার করবে।
হ্যাঁ, আর মাম
এখনো ছুটি দিতে লেট রয়েছে।
আর এক গামলা দেখেছো আলু কুচিয়েছে,
বাবাকে একদম সুস্থ করে নিয়ে বাড়িতে আসবো।
তাই
হুম, মোটামুটি না, তখন পুরোপুরি সুস্থ বলবো।
তুমি এই এই ভুতুটা কিরম লাগছে জানো?
আমি ওই সবে টিস্যুটাকে বের করতে গেছিলাম, তারপরে তুমি বললে একটু বসো না, তাই আমি বসে পড়লাম।
ও আমি যা বলি তুমি তাই শোনো না, দেখেছো মিষ্টি মেয়ে এরকম খুঁজেও পাওয়া যাবে না। ও মা, মা কি করছো?
বলো। এই তো তুমি রুটি খাবে বলে রুটি আলু ভাজা
আমরা বাড়ি চলে যাচ্ছি।
খেয়ে দে যাও।
না না খাবো না আর।
এতগুলো রুটি করেছি, খাবে না মানে?
কটা রুটি করেছো? ওই তো দু তিনটে রুটি করেছো।
দু তিনটে, এটা
ও সর্বনাশ, এক গামলা রুটি করেছে।
বলে দু তিনটে।
এত রুটি করছো কেন?
তোমরা খাবে, আমরা খাবো। তুমি মাম্পি স্বপ্না সবাই খাবে,
আমরা যাবো তো।
যাবে খেয়ে দে আর নিয়ে যাবে। না নিয়ে যাবে, তোমরা গরম গরম খেয়ে যাও, নিয়ে যাওয়ার দরকার
মাম্পি এগুলো কি বলছে মাম্পি?
কি?
এই যে তোমার দিদি।
তো বন্ধুরা আমি এই বালিশগুলো একটু সরাতে গেছি, আর এরম যেই বালিশটা তুলেছি, মাম্পির দুটো রাতের ঘুমানোর সঙ্গী সাথী, একটা হলো ব্লুটুথ হেডফোন আর এটা হলো মাথা যন্ত্রণা, কি বলে আয়োডেক্স। এইটা মানে ওর সবসময় মাথা যন্ত্রণা করে।
কি মাম্পি?
হ্যাঁ,
সব সময় না, মাঝে মাঝে।
তো গাইস এখন আমরা এসেছি বাবার কাছে, আর বাবা কোথায় থাকে চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে, আর বাবা কি করছে সেটাও দেখো। এই দেখো গান করছে।
একটি কথা শুধাই শুধু তোমারে,
আমি নেবো এটা,
হ্যাঁ
বলো কোথায়
নেবো,
কি নেবে? কই দেখি একটু বাজাও গিয়ে,
তোমার নেই কি চলার শেষ।
আমি নেবো,
ও নদী রে
আমি নেবো।
আয় বাজা,
বাজাও বাজাও তুমি বাজাও। এবার রূপুর চেষ্টা করছে,
এটা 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 টানতে হবে, এইটা
এ ক টাকাতে নিলে?
দেড় হাজার টাকা দিয়ে বানানো। ওই এই হাতে এইখানে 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 এইটা এরকম করতে হবে, এরকম।
দেড় হাজার টাকাতে বানিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এইটা
রূপুর চেষ্টা করো।
এই হাত দিয়ে, এই হাত দিয়ে।
এবার রূপুর চেষ্টা হচ্ছে,
আচ্ছা আমি আমি করে দিচ্ছি, তুই এরকম এরকম কর, বাজা
হেভি হচ্ছে, করো।
লাগাতে হয়।
তো বন্ধুরা বাবার সাথে অনেকক্ষণ গল্প করলাম বসে। এখন রূপুসোনার সাথে, অ্যাকচুয়ালি রূপুসোনা এসেছিল এই হারমোনিয়ামটা দেখতে, তার জন্যেই এখানে আসা। আর এখন ওর দাদুর সাথে দেখো ঠিকঠাক করছে, আর ও বলতে চাইছে যে এটা আমি এখন বাড়ি নিয়ে যাবো। নিয়ে যাবে
হ্যাঁ,
দাদু, বড় গাড়ি করে নিয়ে যাবে, ঠিক আছে?
দাদুর বড় গাড়ি আছে,
হ্যাঁ তুমি জানো না
দাদুর তো বাইক আছে আরো।
ওই তো ওই তো গাড়ি।
বড় গাড়ি তুমি চড়নি?
চলো।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি করে বাড়ি যাই, অনেকটা রাত হলো, এখন ঘড়ি কাটায় ঠিক নটা বাজে।
আমাকে তুই।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর হাতে নিয়ে নিয়েছি ডিনার, আর এখানে আছে রুটি, আলু ভাজা। আর আমি এটা বাপের বাড়িতে পার্সেল করে এনেছি, তার জন্য এত তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে আর হতো না। যাই হোক ওখানে অনেকক্ষণ ছিলাম, গল্প করলাম, বাবার ওখানে গল্প করলাম, তারপরে আসলাম। আজকে মানে দুপুর দুটো থেকে আর এখন রাত্রির কটা বাজে? দশটা বেজে গেছে, সাড়ে দশটা বাজে। মানে এটা যেন বলে না ধকল গেছে, এইটুখানির মধ্যে চার জায়গায় ঘুরে আসলাম। তো কি বলবো, মনটাও খুব ভালো লাগছে যে এই শর্ট টাইমে এত জায়গায় ঘুরে আসতে পারলাম।
আর আজকে তোমাকে একটা স্পেশাল জায়গা নিয়ে গেলাম, সেটা বলো, সেটা ব্লগে দেখতে পাবে।
সেটা আলাদা করে ব্লগ আসবে, তোমরা দেখতেই পারবে, এর সাথে ব্লগটা আসবে না। যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি ডিনারটা করে নিই, খুব খিদে পেয়েছে। আর আমি তো বাইকের মধ্যে, স্কুটির মধ্যে এরকম ঘুমাতে ঘুমাতে আসছিলাম এরকম করতে করতে, আর রূপসোনা তো ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, কালকে দাদাভাইয়ের ডিউটি আছে। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.